ধূমপান, মদ্যপান এবং তামাক সেবন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এতে ক্যান্সার হতে পারে। নমস্কার বন্ধুরা, red FM সাসপেন্সে আপনাকে স্বাগত। বাংলা সাহিত্যের কিছু ভৌতিক এবং রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন। আজ আপনারা শুনবেন লেখিকা অর্পিতা মজুমদারের লেখা তারানাথ তান্ত্রিকের গল্প তারানাথ তান্ত্রিক ও অদৃশ্য পালঙ্ক। লেখিকা জন্মসূত্রে নদিয়ার কল্যাণীর বাসিন্দা। লেখালেখির পাশাপাশি উনি এখনও পড়াশোনা করছেন। লেখিকার একটি গল্প ইতিমধ্যে আমাদের চ্যানেলে প্রচারিত হয়েছে এবং তার লেখা গল্প নিয়ে ইতিমধ্যে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বেশ কিছু অ্যানিমেশন ভিডিও হয়েছে। আজকের গল্পের সূত্রধর, গল্প পাঠ এবং জগা ও সুশোভনের চরিত্রে রয়েছি আমি বাপি মণ্ডল, তারানাথ তান্ত্রিকের ভূমিকায় দিব্যেন্দু গোস্বামী এবং অন্যান্য চরিত্রে রয়েছেন প্রীতম মণ্ডল ও সৃজিতা। শুরু হচ্ছে আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও অদৃশ্য পালঙ্ক।
আহা, বৃষ্টি নেমে গেল যে। ভাবলাম তারানাথের বাড়ি যাব, এই মেঘলা দিনে জমিয়ে একটা গল্প শুনবো। ধস।
ঠিক এমন সময় ডাক দিল বিভূতি।
আরে কিশোরী, আরে শীঘ্রই দরজা খোলো, আরে ভিজে গেলাম যে।
আরে বিভূতি যে, তুমি তাহলে শেষমেশ এলে। আমি তো ভাবলাম আজ আর তারানাথের বাড়ি যাওয়াই হবে না, আর গল্প শোনাও হবে না।
আরে তুমি কি যে বলো না, এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় তারানাথের গল্প না শুনলে চলে? <laughs> চলো চলো, ছাতাটা নিয়ে বেরিয়ে পড়ি, শীঘ্রই চলো।
তারপর বিভূতি ও কিশোরী একটা ছাতা নিয়ে রওনা হয়ে পড়ল তারানাথের বাড়ি।
দাঁড়াও বিভূতি, কিছু তেলে ভাজা নিয়ে আসি। হ্যাঁ,
এরপর কিছু গরম গরম তেলে ভাজা কিনে উপস্থিত হলো তারা দুজন তারানাথের বাড়ি। দরজায় টোকা দিতেই চারি এসে দরজা খুলে দিল।
আরে কাকাবাবুরা যে, আসুন আসুন।
ঠাকুরমশাই কোথায়?
বাবা ভেতরেই আছেন, আপনারা যান।
চারির হাতে তেলে ভাজাটা দিয়ে বিভূতি ও কিশোরী ভিতরে গেল।
আরে বিভূতি ও কিশোরী যে,
<laughs> এই বৃষ্টির দিনে আপনার কাছে একটা জমিয়ে গল্প শুনতে এলাম ঠাকুরমশাই।
এই যে আমি চা আর তেলে ভাজা দিয়ে গেলাম, কিছু দরকার হলে আমাকে ডাকবেন।
গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে তারানাথ বলল,
আজকে তোমাদের একটা অন্যরকম কাহিনীর কথা বলব। এটা প্রায় বছর বাইশ আগেকার একটি ঘটনা। গ্রামের নাম ছিল চণ্ডীরামপুর।
সেখানকার জমিদার প্রতাপ নারায়ণ মুখুজ্জে বড্ড জেদি ও একগুঁয়ে প্রকৃতির মানুষ। তার শরীরে দয়া মায়া কোনো কিছুই বিদ্যমান নয়। একদিন।
জমিদার মশাই, এই জমিদার মশাই, বাঁচান আমায়।
কি ব্যাপার, কি হয়েছে কি?
আমার মেয়েটার যে কালা জ্বর হয়েছে, চিকিৎসা করার টাকা নেই, কিছু সাহায্য করুন দয়া করে জমিদার মশাই।
তোর এত বড় আস্পর্ধা, তুই আমার কাছে এসছিস টাকা ধার চাইতে? হ্যাঁ
না মানে জমিদার মশাই, আমি আপনার টাকা গায়ে গতরে খেটে আবার পরিশোধ করে দেব।
তাই নাকি? ভেবে বলছিস তো পরিশোধ করতে পারবি যে?
হ্যাঁ জমিদার মশাই, আমি মরে গেলেও নিজের প্রাণ দিয়ে আপনার কাজ করে দেব, কিন্তু এখন যে আমার মেয়েকে বাঁচাতেই হবে।
যা, এই নে, ভাগ।
জমিদার মশাই এক তারা নোট ছুঁড়ে দিল জগার দিকে। ও সেটা নিয়ে জমিদার বাড়ি থেকে বেরিয়ে গেল।
<laughs> এবার ওই জগাকে কিভাবে খাটিয়ে মারতে হয় তা আমার খুব ভালো করে জানা আছে।
জমিদার বাড়িতে জমিদার প্রতাপ নারায়ণ চৌধুরী ও তার বৃদ্ধা মা থাকতেন। তার মা অবশ্য বেশ ভালোই মনের মানুষ। একদিন,
শোন বাবা, তোকে একটা কথা বলি।
আহা, আবার কি কথা?
জীবনের শেষ পর্যায়ে তো প্রায় চলেই এলাম, একখানি ইচ্ছে আমার মনের মধ্যে।
কথা শেষ হবার আগেই জমিদার মশাই বলে উঠলেন।
তা কি ইচ্ছে রয়েছে তোমার, বলো শুনি।
আমার একখানি শাল কাঠের পালঙ্কতে বড্ড ঘুমানোর শখ।
ও, এই ব্যাপার, বেশ তো, আমি তোমার জন্য সুন্দর একটা পালঙ্ক তৈরি করে দেব।
তুই সত্যি বলছিস বাবা, আমার জন্য পালঙ্ক তৈরি করে দিবি?
নিশ্চয়ই দেব।
তারপর জমিদার মশাই একজন নামী কাঠমিস্ত্রিকে দিয়ে একটা শাল কাঠের পালঙ্ক তৈরি করলেন তার মায়ের জন্য।
মা, এই দেখো, তোমার জন্য পালঙ্ক তৈরি করে এনেছি, তোমার পছন্দ হয়েছে তো?
আমার ভীষণ পছন্দ হয়েছে রে বাবা। আমি শেষ বয়সে এরকম একটা পালঙ্কতে ঘুমিয়েই মৃত্যুবরণ করতে চেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ছাড়ো না এসব কথা।
এভাবেই বেশ কয়েকদিন ভালো মতোই কেটে গেল। একদিন,
এ কি, গ্রামের সব জমির দলিলগুলো কোথায় গেল? মা, ও মা, তুমি কি জানো এই দলিলগুলো কোথায়?
সেইগুলো তো সব আমার কাছে।
তোমার কাছে? আমাকে বের করে দাও।
তারপর জমিদার মশাইয়ের কাছে দলিলগুলো আসতেই তার চোখ কেমন যেন হতভম্ব হয়ে গেল। জমিদার মশাই মনে মনে বলল,
এ কি, এইসব জমির বেশিরভাগটাই যে মায়ের নামে, আমার নামে মাত্র এই কটা জমি। মা, ও মা, বলছি এই সব জমির বেশিরভাগটাই তো তোমার নামে, কেন?
তা তোর নামে থাকলে খুশি হতিস বুঝি?
হ্যাঁ অবশ্যই, আমি তোমার একমাত্র ছেলে, তাই সব জমিগুলো অবশ্যই আমার নামেই থাকা উচিত।
সে আমি যবে মরব তবে হবে।
মানে?
মানে আবার কি, তুই নিজে একলা মানুষ, বিয়ে থা করিসনি, আমার কথা শুনিসনি, আমাকে নাতি নাতনির মুখ দেখাতে পারিসনি।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি আজ নিজেরটা বুঝতাম তাহলে তোমার সুখের জন্য অত টাকা খরচ করে ওই পালঙ্কটা তৈরি করাতাম না।
সে তো তুই তোর কর্তব্য পালন করেছিস মায়ের প্রতি। যাকগে, এখন আমার অনেক বয়স হয়েছে, আমি এত কথা বলতে পারছি না, আমি ঘরে গেলাম।
এর ফল মোটেই ভালো হবে না মা, আমি বলে দিলাম।
একদিন হঠাৎ অন্য এক গ্রামের দালাল এলো জমিদার মশাই প্রতাপ নারায়ণ বাবুর কাছে। নমস্কার জমিদার মশাই।
হ্যাঁ নমস্কার সুশোভন বাবু, আসুন আসুন, ভিতরে আসুন, বসুন।
আসলে জমিদার মশাই, আপনার সঙ্গে আমার কিছু দরকারি কথা ছিল।
হ্যাঁ বলুন।
আসলে আপনাদের গ্রামের যে জমিটা রয়েছে সেই জমিটা আমার চাই, মানে আমি কিনেই নেব আপনার থেকে চড়া দামে।
হ্যাঁ ইয়ে মানে ওই জমিটা তো আমার নামে নেই।
তার মানে?
না মানে ওই জমিটা আসলে এখনো আমার মায়ের নামে রয়েছে।
তবে আপনার নামে করে নিন, অসুবিধা কি আছে? আর তারপর আমি আপনার থেকে কিনে নেব।
সব কিছু যদি এতই সহজ হতো তাহলে তো হয়েই যেত সুশোভনবাবু।
বেশ, তবে আর কি করা, যদি কখনো সুযোগ হয় তবে আমাকে জানাবেন, আমি রাজি আছি ওই জমিটা কিনে নিতে। তারপর সুশোভনবাবু চলে গেলেন এবং জমিদার প্রতাপনারায়ণ মুখুজ্জে বসে বসে ভাবতে থাকলেন।
মায়ের থেকে যে করেই হোক ওই জমিটা আমাকে আদায় করতেই হবে। কোনো কিছুতেই যখন কাজ হলো না, তবে এবার আসল অস্ত্রটাই আমাকে ব্যবহার করতে হবে।
যেমন ভাবা তেমন কাজ। তখন জমিদার মশাইয়ের মা খুব আরাম করে তার পালঙ্কে ঘুমিয়ে রয়েছেন, আর ঠিক তখনই জমিদার মশাই খুব সাবধানে গিয়ে একটা বালিশ চাপা দেয় তার মায়ের মুখে। তার মা দাপাতে থাকে, কিন্তু মুখে কোনো আওয়াজ করতে পারে না। ব্যাস, আর কিছুক্ষণের মধ্যেই সব নিস্তব্ধ হয়ে গেল। জমিদার মশাই তার হাতটি মায়ের নাকের সামনে ধরে দেখল তার মায়ের শ্বাস প্রশ্বাস একদম বন্ধ হয়ে গেছে।
যাক, এবার সব সম্পত্তি আমার নামে হয়ে যাবে, আর ওই জমিটাও সুশোভন বাবুকে চড়া দামে বিক্রি করতে পারবো।
জমিদার বাবু তার মায়ের বুড়ো আঙুল দিয়ে একটা টিপসই নিলেন সাদা কাগজে।
হ্যাঁ, এবার আমি নিশ্চিন্ত।
কিছুদিন পর জমিদার বাবু তার মায়ের সৎকার মিটিয়ে ডেকে পাঠালেন সুশোভন বাবুকে। বলুন জমিদার মশাই।
আশা করি আপনি বুঝতেই পেরেছেন আমি কি জন্য আপনাকে ডেকে পাঠিয়েছি।
সে আর বলতে। তারপর জমিদার মশাই চড়া দামে সুশোভন বাবুর কাছে সে জমিটি বিক্রি করলেন।
যাক বাবা, অনেকগুলো মোটা টাকা হাতে পেলাম, বেশ অনেকদিন আয়েশ করে কাটানো যাবে। <laughs>
কিছুদিন এভাবেই ভালোই চলছিল। একদিন হঠাৎ,
জমিদার মশাই, আপনি এবার বলুন, আপনার কি কাজ আমাকে করে দিতে হবে?
তুই আজকে আমার এই মহলটা পুরো পরিষ্কার করে দে।
জমিদার বাবুর কথা অনুযায়ী জগা সেই মহল পরিষ্কার করতে লাগলো। হঠাৎ,
উফ, বড্ড শরীরটা খারাপ লাগছে, একটু বিশ্রাম করে নিই। যাই, ওই ঘরটায় গিয়ে একটু মেঝেতে গাটা এলিয়ে দিই।
এরপর জগা ঘরে গিয়ে মেঝের ওপর গাটা এলিয়ে দিল, কিন্তু তখনই ঘটল এক অবিশ্বাস্য ঘটনা।
এ কি, আমি তো মেঝেতেই শুলাম, কিন্তু আমার মনে হচ্ছে আমি যেন কোনো নরম পালঙ্কের ওপর শুয়ে আছি। কি হলো এটা আমার সাথে?
হঠাৎ করে জগার মনে হতে থাকলো সে যেন আকাশের মধ্যে ভেসে যাচ্ছে কোনো একটা পালঙ্কের ওপর শুয়ে।
আমি এরকম উঠছে মনে হচ্ছে কেন? আমাকে নামিয়ে দাও, কে আছো? বাঁচাও, বাঁচাও আমাকে, ভয় লাগছে, কে আছো?
হঠাৎ করে জগা শুনতে পায় এক বিকট খিলখিল হাসির শব্দ।
এ কি, আমার সাথে কি হচ্ছে? এরকম বিশ্রী ভাবে কি হাসছে?
এবার জগা দেখতে পেল একটা কালো রঙের ধোঁয়া তার চারপাশ দিয়ে উড়ে বেড়াচ্ছে।
এ ধোয়া, ধোয়া কিভাবে এলো?
কেউ যেন একটা বিকট চেহারা নিয়ে কালো ধোঁয়া হয়ে চারিদিকে কুণ্ডলি পাকাচ্ছে এবং সেই ধোঁয়াটা ক্রমশ এগিয়ে যেতে থাকলো জগার দিকে। ধোঁয়ার মধ্যে দেখা যাচ্ছে কোনো এক বিচ্ছিরি মহিলা তার বিকট লম্বা লম্বা দাঁত বের করে হাসছে। এবার সেই ধোঁয়াটা পাজা করে তুলে নিয়ে ঘুরতে লাগলো। সে যেন জগার দেহের সব রক্ত শুষে নিয়ে তার চোখ দুটো উপড়ে নিয়ে তাকে মাটিতে ছুঁড়ে ফেলে দিল।
কি ব্যাপার, কিছু একটা শব্দ হলো মনে হচ্ছে। যাই তো গিয়ে দেখি।
জমিদার মশাই গিয়ে দেখল অবাক দৃশ্য। জগার ঐরকম অবস্থার কথা সারা গ্রামে ছড়িয়ে পড়ল ধীরে ধীরে এবং জমিদার বাবু একটু একটু চিন্তিত হয়ে পড়লেন।
কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। এগুলো কি ঘটছে আর কেনই বা ঘটছে? আমি কি কোনো সাধু বা তান্ত্রিককে ডেকে পাঠাবো?
ঠিক এমন সময় জমিদার বাবুর এক ঘনিষ্ঠ বন্ধু দীনেশ তার কাছে এলো।
দীনেশ, তোকেই দরকার ছিল আমার। এতদিন কোথায় ছিলি? তোকে আমার অনেক কিছু বলার আছে।
আসলে আমি কিছু নিজস্ব কাজে শহরে গিয়েছিলাম। বল কি হয়েছে? এখন আমি চলে এসেছি মানে আর কোনো চিন্তা নেই, বুঝলি?
তারপর জমিদার মশাই সেই ঘটনা খুলে বলল দীনেশকে এবং সে যে তার মাকে খুন করেছে সে কথাও সে দীনেশকে জানালো।
তুই এরকম একটা কাজ করতে পারবি আমি স্বপ্নেও ভাবিনি। যাকে, আমি কলকাতার মডলেন থেকে এক একজন ভালো তান্ত্রিককে ডেকে পাঠাচ্ছি এবং তাকে তুই সব খুলে বলবি, ঠিক আছে?
বেশ বেশ, তাই হবে।
তারপর দীনেশ আমার বাড়িতে এসে আমাকে জানালো সব ঘটনা এবং চণ্ডীরামপুর যাওয়ার জন্য আমাকে আহ্বান জানালো। আমি পরের দিন সকালবেলায় গিয়ে হাজির হলাম সেই জমিদার বাবুর বাড়িতে।
প্রণাম ঠাকুরমশাই, আশা করি দীনেশ আপনাকে সব কিছুই জানিয়েছে।
হুম, সে সব জানিয়েছে।
আচ্ছা, আপনি এই ঘরে থাকুন, আমি আপনার সব কিছু ব্যবস্থা করে দিচ্ছি।
না না, আমাকে নিয়ে এত ব্যস্ত হবার কিছু নেই, আমি খুবই সাধারণ একজন মানুষ।
তারপর জমিদার বাবু তারানাথ তান্ত্রিককে একটি ঘরে থাকার ব্যবস্থা করে দিলেন। তখন মধ্যরাত, সবাই ঘুমোচ্ছেন। তারানাথের হঠাৎ ঘুম ভেঙে গেল।
আমার এই মহলটা একবার ঘুরে দেখার প্রয়োজন।
তারানাথ ঘুরতে ঘুরতে পৌঁছল সেই ঘরে যেখানে প্রতাপ নারায়ণ তার মাকে খুন করেছিল। তারানাথ সেই ঘরে ঢুকতেই ঘরের দরজাটা যেন চট করে বন্ধ হয়ে গেল।
এ কি, দরজাটা এভাবে বন্ধ হয়ে গেল কেন?
সে এক পা দুপা করে এগিয়ে যেতে থাকলো। হঠাৎ করে কিছু একটাতে যেন ধাক্কা খেল সে।
কি ব্যাপার, কিছুই তো এখানে নেই, তবে আমি এত জোরে কিসে ধাক্কা খেলাম?
হঠাৎ করে শোনা গেল আবার সেই বিকট হাসির শব্দ।
ছাড়বো না, আমি তোকেও ছাড়বো না। তুই এখানে কেন এসেছিস বল?
কে তুই? কে তুই? শোন, তুই যতই চেষ্টা করিস না কেন আমার কোনোভাবেই তুই ক্ষতি করতে পারবি না।
আমি সবাইকে মেরে ফেলবো, সবাইকে আমি মেরে ফেলবো।
তারানাথ অনুভব করল একটা প্রবল বাতাস ঘরের মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে। হঠাৎ করেই তারানাথের শরীরে কিছু একটা এসে বারবার ধাক্কা খেতে লাগলো।
কি হচ্ছে এটা? আমি তো এখানে কিছুই দেখতে পাচ্ছি না, তবে এত জোরে জোরে কিসে বাড়ি মারছে?
তারানাথ এবার তার চোখ বন্ধ করে মন্ত্র উচ্চারণ করতে লাগলো।
ওং ক্রিং ব্রিং দ্রিং ও ক্লাং ক্রিং ক্রিং ওং রাং স্বাহা।
হঠাৎ করে সবকিছু নিস্তব্ধ। তারানাথ একবার চোখ খুলে তাকিয়ে দেখল চারিদিক।
অদৃশ্য পালঙ্ক, তার মানে এতক্ষণও তারই দাপট আমার গায়ে এসে আজ মারছিল।
পরের দিন সকালবেলায় তারানাথ জমিদার বাবুর কাছে গেলেন।
আচ্ছা জমিদার বাবু, আপনার ঘরে কি কোনো রকম পালঙ্ক ছিল?
আজ্ঞে ঠাকুরমশাই, আমার মায়ের জন্য এই পালঙ্কটা আমি তৈরি করিয়েছিলাম, কিন্তু আমার মা মারা যাওয়ার পরে ওইটা আমি পুড়িয়ে দিয়েছি।
মারা যাওয়ার পরে নয়, মেরে ফেলার পরে বলুন। আপনার ওপর আপনার মায়ের প্রবল দৃষ্টি পড়েছে, এর থেকে আপনি কিছুতেই রক্ষা পাবেন না।
আপনি কিছু একটা করুন ঠাকুরমশাই দয়া করে।
ঠিক এমন সময় দীনেশ ছুটে এলো প্রতাপ নারায়ণ মুখুজ্জের কাছে।
প্রতাপ, প্রতাপ সর্বনাশ হয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে?
গতকাল রাতে গ্রামে দুজন মারা গেছে, ঠিক যেইভাবে জগা মারা গিয়েছিল।
জমিদার বাবু, শিগগিরই আমার জন্য যজ্ঞের আয়োজন করুন।
তারপর তারানাথ তার প্রয়োজনীয় জিনিসগুলো জমিদার মশাইকে আনতে দিলেন এবং সেদিন গভীর রাতে তারানাথ সেই ঘরের মধ্যেই যজ্ঞের আয়োজন করলেন।
ওম ক্রিম ক্রিম ওং চামুণ্ডায় নমঃ, ওং ক্রিং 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 শ্রেয়ং ওম।
তুই যতই চেষ্টা করিস, তুই আমার কোনো ক্ষতি করতে পারবি না।
আবারও ঘরের মধ্যে শুরু হয়ে যায় দাপট। একটা কালো ধোঁয়ার বিকট চেহারা যেন চারিদিক কুণ্ডলি পাকাতে থাকলো ঘরের মধ্যে।
বল, বল তুই কি চাস? বল, কেন এভাবে মানুষকে মারছিস তুই?
এবার ঘরের মধ্যে দুলতে থাকলো সেই বিশাল আকারের পালঙ্কটি, আর সেই পালঙ্কের উপর দাঁড়িয়ে রয়েছে কালো ধোঁয়াকার মোড়ানো বৃদ্ধার শরীরটা।
বল তুই কি চাস, বল কি চাস? চলে যা তুই এখান থেকে, চলে যা বলছি।
না, আমি কিছুতেই যাব না। আমার আত্মা শান্তি না হলে আমি এখান থেকে যেতে পারবো না। আমি আগে আমার ছেলেকে মারবো, তারপর এখান থেকে বিদায় নেব।
সেই কালো ধোঁয়ার কুণ্ডলিটা ঘুরতে থাকলো চারিদিক এবং সেই পালঙ্কটিও দুলতে থাকলো। ধোঁয়ার মধ্য দিয়ে কেবল তার সাদা চোখ দুটোই জ্বলজ্বল করে উঠছে বারবার।
ওম ক্রিং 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 ওং স্বাহা ফট স্বাহা।
তারানাথের মন্ত্রোচ্চারণ শুনে সেই ভয়ঙ্কর আত্মা আরও শক্তিশালী হয়ে উঠল। সেই ঘর থেকে বেরিয়ে গেল তার উড়ন্ত অদৃশ্য পালঙ্ক নিয়ে, যেটা তারানাথ ছাড়া আর কেউ দেখতে পেল না। ঠিক এমন সময় শোনা গেল জমিদার প্রতাপ নারায়ণ মুখুজ্জের চিৎকারের শব্দ।
বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও!
তারানাথ দৌড়ে গিয়ে দেখে সব শেষ। জমিদার ওইভাবে রক্তশূন্য অবস্থায় এবং চোখ দুটো উপড়ানো অবস্থায় পড়ে রয়েছে মেঝেতে। তারানাথ দৌড়ে গেল সেই ঘরের মধ্যে এবং দেখল পালঙ্কের ওপর দুলছে সেই ধোয়াকার আত্মাটি।
তার মানে তুই ছাড়লি না, তুই ছাড়লি না তোকে।
আমি আমার মৃত্যুর প্রতিশোধ নিয়েছি, এবার আমি বিদায় নিলাম।
আমি কিভাবে বুঝবো যে তুই বিদায় নিয়েছিস?
তবে তুই তোর মন্ত্র দিয়ে আমার আত্মার শান্তি কামনা কর। আমি যেন আমার পালঙ্ক নিয়ে সারা জীবন পরলোকে থাকতে পারি।
তারপরে আমি মন্ত্র উচ্চারণ করে ও দেবতাকে স্মরণ করে সেই বৃদ্ধার আত্মার শান্তি কামনা করলাম এবং সে বিদায় নিল।
তারানাথের এই গল্প এতক্ষণ বিভূতি ও কিশোরী খুব মনোযোগ দিয়ে শুনছিল।
ঠাকুরমশাই, এই প্রথমবার হয়তো আপনি কোনো আত্মার হাত থেকে একটা প্রাণ রক্ষা করতে পারলেন না।
একদম ঠিক বললে বিভূতি। সেই মা যে তার ছেলের প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য দগ্ধে দগ্ধে পুড়ছিল, সে আজ না হয় কাল তার প্রতিশোধ নিয়েই ছাড়ত।
সত্যি গল্পটা একদমই অন্যরকম। ছেলে তার মায়ের প্রাণ নিল এবং মা মরে গিয়ে ছেলের প্রাণ।
হ্যাঁ চলো কিশোরী, আজকে তাহলে উঠি।
হ্যাঁ ঠাকুরমশাই, আমরা তাহলে আজকে চললাম, আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে।
বেশ বেশ, তোমরা সাবধানে বাড়ি ফিরো।
শেষ হলো আমাদের আজকের গল্প তারানাথ তান্ত্রিক ও অদৃশ্য পালঙ্ক। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। শুভরাত্রি।